প্রিয় Sylhet বাসী, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি Sylhet এর ওসমানীনগর। আজকে আমি দেখাইমু ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজের আপডেট। আশা করি আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবা। প্রিয় দর্শক, এখানে যে কাজ চলে, এখানে নতুন যে রাস্তা বাড়ানো হয়েছে, ও রাস্তারে বর্তমানে রুলার, শাখা রুলার না, এটা ডাইরেক্ট রুলার দিই রুলার করার। তো এখানে প্রচুর জায়গা আছে, যতটুকু জায়গা জুড়ে কিন্তু একসাথে কাজ হয়। আর ওবাদি দেখো, এখানেও কিন্তু এই নতুন মাটি ফেলানো হয়েছে, এগুলা সম্পূর্ণ নতুন। তো আমি যে জায়গার মাঝে আছি এটা দেখো মহানগর ফিলিং স্টেশন ওখানটাত, আর ওখানে আছে রাজধানী রেস্টুরেন্ট ওসমানীনগর Sylhet. তো রাজধানী রেস্টুরেন্টর আমি আজকে দুপুরের খাবার খাই আইছি, মোটামুটি ভালো হয়েছে। তো এখন আইলাম, দেখে যাই কাজ কিরকম হয়। আসলে খালি খাইলে পেট ভরে না, কিছু কাজ বা দেশের উন্নয়নমূলক কাজ এগুলো দেখলেও অনেক সময় পেট ভরে যায়। তো খাওয়ার বাদে দেখি তৃপ্তি মিটছে না, এরপরে আইলাম আমি উন্নয়নমূলক কাজ দেখার লাগি, যেগুলো দেখলে আমি আসলে অনেক সময় তৃপ্তি পাই। আপনারাও দেখোকা, লগে থাকোকা শেষ পর্যন্ত, দেখা যাক আজকের কাজ কতটুকু হয়। ও দোকা হাসলের কিরকম রুলার দেওয়ার। এখন আছি ওসমানীনগর Sylhet এর। লগে লগে যাই। ও পিছনে যখন যায় তখন স্পিডে যায় না।
লেবারের সাথে ড্রাইভার কথা বলতে ইনস্ট্রাকশন দিচ্ছে।
আর ক্ষমতা দেখো হনো কিতা করে দেখি, সামনে আরো কাম করে হসেন দেখি আটি আটি কিতা রে। হ্যাঁ কিতা করছে না এটা এটা হয়ে যায় তো ঘুরের।
গাড়িটা ঘুরে খুব শক্তিশালী ট্রাক্টর, খুব শক্তিশালী।
হুম,
অবশ্যই আমি জানি না আপনাদের।
এটার নাম কিতা? এ গাছ চিরানির ভিডিও লই আই. হ্যাঁ, ও তো কত সুন্দর রাস্তা হর। এখানেও জায়গা কত কান
বিশাল
জানেন নি?
বিশাল লম্বা, এগুলো বিশাল লম্বা।
আপনি Sylhet নি? আচ্ছা, কোন জায়গা বাড়ি? কোন জায়গা বাড়ি?
বাড়ি গর্ব।
আচ্ছা আচ্ছা, আমরা গরুপুর চাচা রয়েছি।
গর্ব।
হয়, আমরা গরুপুর চাচা না পাই বেলা না কিতা। ঠিক আছে,
গাড়ি আর গাড়ি আর বন্ধু গাড়ি আর
আইলো আইলো আইলো।
খুব শক্তিশালী গাড়ি।
তো আমরা সাইডে আইছি, আবার পরে দেখবো আমরা পিছনে গাড়ি আর তো মানে রুলার আর কি, রাস্তা রুল করবো দেখি। আসলে কোন সময় সামনে যায় হওয়া যায় না।
পয়লা
কোনো কত সময় কাম চলবো?
পাঁচটার সময় শেষ, আর সাতটার সময় ডিউটি।
পাঁচটা শেষ, পাঁচটা তো দুই বাজে, পাঁচটা তো দুইবার বিশ মিনিট আছে। হ্যাঁ।
আমরাও আমরা Sylhet কি লোক
Sylhet এর মানুষ তো খুব কম খাজো,
ওখন বাচ্চা আমরা যে সময় আমাইছি সে সময় সিলেটের লোক আসলে কম,
এখন মোটামুটি হয়েছে।
মোটামুটি
আমি তো প্রায় একবারে ব্রাহ্মণবাড়ি পর্যন্ত ভিডিও করছি রাস্তার, দেশে সিলেটি মানুষ মিলে না,
এখন তো মানে আড়াইশো কন্ট্রাক্টর লেবার তো বাগা টাকা দিয়ে না বহুত খরচ দিবে।
কোনো মনে হয় বুদ্ধি হারাইছে।
প্রায়
আপনি খুশি আছেন নিতে?
খুশি বাবা। আমার আমার রাস্তা, আমার বাড়ি
এটা আসি দৌকা, ও দৌকা,
গাড়ির খান্দা ইয়াও
বাড়ি কি রাস্তা আমার নাই
ইয়ে
অবশ্যই।
সবর।
সবর টাকা দি বানানি এটা কেউ একলা
হ্যাঁ হ্যাঁ, একলা যাবি না আমার
আপনারা আমার পকেট,
হয়।
রাস্তা।
আপনারা আমার সকলের গাম ধরার টাকা দিয়ে নিজের পকেটের টাকা দিয়ে বানানি হয়।
দোয়া করিও বাবা। আমার
তুলমু তুলমু,
খুব মজার মানুষ আসলে আমরা স্থানীয়।
আপনারা সবসময় ফাইভ নিব দিলে
এই জায়গাটা যেটা উষানি না লেভেলিং উষা লাগে।
না, এটা মাঝখানে একটু করা হয়, আর সাইড হইলে একটু নিচে থাকে, ডালু থাকে। সামনে তো মসজিদ ধরে লিব না? ও মসজিদ তো নতুন লাগে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখো একটা জিনিস, কেন সামনে একটা মসজিদ আছে, তো মসজিদ সম্ভবত কিছু দরিলায় ওই রাস্তার সীমানা, তো রাস্তার যে সীমানা মসজিদের বারান্দা পর্যন্ত যাইব, অথবা প্রায় মসজিদের অর্ধেক দিতে পারে।
দেখো মসজিদের মিনার, মসজিদটা দেখিয়া লাগে, যদিও কাজ কমপ্লিট না, কিন্তু অনেক আগর মসজিদ। আর মিনার হয়তো অনেক পুরাতন, মনে করো মিনার অনেক আগের, আর মসজিদ হয়তো সংস্কার করা হয়েছে, হইলেও কাজটা কমপ্লিট হয়েছে না। সম্ভবত সংস্কার কাজ চলমান অবস্থায় হয়তো তারা খবর পাইছে যে এটা ভাঙ্গা হয়ে যাব। আর অলরেডি দেখো মসজিদের যে প্রস্রাবখানাগুলো আছে এগুলো কিন্তু রাস্তায় ধরে লাইছে। তো আমরা যে দেখি একটু সুযোগ করে মসজিদের সামনে যাওয়া যায়নি। তো সামনে হইল গিয়া মসজিদ, মসজিদের সামনে আইছি আমরা। এখন মসজিদ প্রায় ধরবো। মসজিদের যে অপোজিট আছে, অপোজিট সাইডে গেলে বুঝাইব যে মসজিদ আসলে কতটুকু ধরতে পারে। তো যাই আর একটু সামনে। আচ্ছা, ও সাইডে দিয়েও মসজিদের অজুখানা ওটা আছে। এগুলা দেখতে লাগে তো অনেক পুরান, অনেক আগর এই তারার যে অজুখানা এগুলা আছে, এবং তারার যে ওয়াল টোয়াল এগুলা অনেক অনেক নিচা নিচা মানে হইল গিয়া অনেক আগর আর কি। আমরা ছোট আছি মসজিদের যে ওয়াল এগুলো অনেক নিচে আছিল। অদকা এখানে যে বিশাল রাস্তা হয়েছে, এটা হলো গিয়া আহমদনগর। আচ্ছা, আহমদনগর দেখো রাস্তা বিশাল হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তাইলে তো এখানের যে হিসাব আছে আমি আপনারা দেখাই। দেখো মসজিদের হৌ সাইডে আইছি, তো এই সাইডে আওয়ার পরে দেখা যায় ও দেখা রাস্তার সীমানা। তো রাস্তার যে সীমানাটা গেছে এটি লিগা মসজিদ প্রায় সারাও পাইলায়, মানে হরকা মসজিদ ভাঙ্গার পরে যে জায়গাটা থাকবে এটা তো রাস্তার লগেরও জায়গা। তো আহমদনগর Sylhet এর উসমানীনগর উপজেলার আর কি। এখন এখানের যে মসজিদটা আছে আসলে মসজিদটা দুঃখজনকভাবে এটা কিন্তু ভাঙ্গা হয়ে যাইব রাস্তার কারণে। আচ্ছা, মসজিদের এদিকে কিন্তু আবার রাস্তা উস্তাও আছে। আর এটাও হয় ঈদগাহ আছিল, ওই যে পুরীর যার রোয়া, এখানে হয়তো ঈদগাহটা আছিল। আর একটু সামনে যাই, মসজিদ গিয়ে সারা নিব কিনি? সারা নিব কি? আচ্ছা আচ্ছা, এটা মানে কোনো ডেট দিছে নি কোন সময়, কোন কোনো ডেট দিছে নি কোন দিন করবো?
জি না না,
এটা এখন ডেট পড়ছে না? না
এখনো ডেট দিছে না, পয়সাও তো দিছে না, খালি নোটিশ দিছে।
পয়সা বুঝছি, পয়সা টয়সা দেওয়ার পরে গিয়ে তারা ডেট দিব।
হ্যাঁ।
তো নোটিশ আসছে অলরেডি, মসজিদ ভাঙ্গা লাগে নোটিশ আসছে।
হ্যাঁ।
আর মানে এখানের যে মসজিদের যে জায়গা বা সব কিছু মিলে একটা ঠেকা যেগুলো আছে এগুলা এখনো আইছে না, এবং এরপরে গিয়া সব কিছু ডেট ঠিক হইব যে আসলে কোন দিন মসজিদ ভাঙ্গা হইব। তো মসজিদ আসলে অনেক আগর। তো প্রিয় দর্শক, কষ্ট লাগে আর কি এরকম একটা দৃশ্য, যদিও কষ্ট লাগে কিন্তু কিছু করার নাই, রাস্তার সুবিধার লাগে, মানুষের দরকারও লাগে আর কি। মসজিদটা আসলে আমরা আর পাইলাম না। তো দুঃখ এবং দুঃখ প্রকাশ করে আজকের ভিডিও শেষ করলাম। সবাই যে যেখান থেকে দেখছেন ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, আর দেখা হইব অন্য ভিডিওত।